রথারে হাজিরি দেওয়া রজা আথার জেয়ারতে যাওয়া আমাদের সকলকে মনে রাখতে হবে এটা শুধু আমলের বিষয় না এটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত বুঝতে পারছেন বিষয়গুলো আমাদের সকলকে ভালো করে জানতে হবে রওজা আথানে হাজিরি দেওয়া এটা শুধু আমলের সাথে সম্পৃক্ত না যে আপনি বলবেন এটা হজের কোনো বিষয় না এটা হজের ফরজের হজের ফরজ তিনটা এহরাম বাদা তারপরে হচ্ছে আপনার ওকুফে আরাফা আরাফার ময়দানে অবস্থান করা তারপরে হচ্ছে আপনার তওয়াফে জেয়ারা কা বা তওয়াফ করা তওয়াফে জেয়ারা যেটাকে বলা হয় তো এই তিনটার মধ্যে তো রজে আথার জেয়ারতের কথা নাই সুতরাং রওজা আথার সেখানে না গেলেও হবে যাওয়া দরকার নাই হজের যে ওয়াজিব কাজগুলো সে ওয়াজিব কাজগুলোর মধ্যেও রজে আথার জেয়ারতের কথা নাই এই জন্য আপনাকে অনুৎসাহিত করা হবে যে হজের ফরজ হচ্ছে এই তিনটা ওয়াজিব হচ্ছে এই পাঁচটা আর যারা হজ্জে তামাত্তু করে হজ্যে কেরান করে তাদের জন্য আলাদা একটা ওয়াজিব যুগ হয় সেটা হচ্ছে তারা আপনার দমে শুকুর দিতে হবে যেটাকে আমরা কোরবানি বলে থাকি এটা মূলত দম শুকুর আর যেটা কোরবানি অর্থাৎ যেটাকে আমরা ঈদুল আধার কোরবানি বলি এটা মূলত যারা বিদেশি হাজি তাদের জন্য ওয়াজিব না কারণ তারা মুসাফির থাকে আর মুসাফিরের জন্য এই ঈদুল আধার কোরবানি ওয়াজিব না হ্যাঁ কেউ যদি দিতে চায় তাহলে কোরবানি দিবে প্রিয়নবী সাল্লাহ প্রিয় নবী বেদানা আলাইহি সাল্লামা একশোটা ওট নিজে তিনি কোরবানি দিয়েছেন সোহান আল্লাহ কারণ সেখানে যত উৎসর্গ করা যাবে ততই ভালো তত আল্লাহ আল্লাহ রসুল তাকে কাছে টেনে নেবে তত আল্লাহর কাছে যাওয়া যাবে আর কেউ যদি না দেয় কোনো অসুবিধা নেই এখন হজের ফরজ কাজগুলোর মধ্যে রওজা আথার জয়ারতের কথা নাই হজের ওয়াজিব কাজগুলোর মধ্যে রওজা আথার জিয়ারতের কথা নাই এই জন্য এই সুযোগ নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা কোথাও কোথাও বলা হচ্ছে সুতরাং হজের ফরজ এবং অজীব কাজগুলোর মধ্যে যেহেতু রজে আথার জেয়ারতের কথা নাই সুতরাং রজে আথার জেয়ারতের দরকার নাই একটু আজল্লা বলবেন না আপনি বলেন এটা কি কোনো মুসলমান বলতে পারে আচ্ছা আপনি হজে গিয়েছেন আপনার বাবা হজে গিয়েছে আপনার কোনো আত্মীয় স্বজন হজে গিয়েছে তো যখন হজে গিয়েছেন আপনি তো মক্কা শরীফে যেই কাজগুলো করে ফেললেন আপনার কোনো আত্মীয় বা বাবাকে নিয়ে যখন আপনি হজে গেলেন আপনার বাবা মদিনা মোনাম্বারাতে এনতেকাল করলো মদিনা মোনাম্বারাতে আপনার বাবা মারা গেল দেশে আনার কোনো সুযোগ ছিল না মদিনা মোনাম্বারায় মাতফুন হবে মদিনা মোনাম্বারায় সমাধি হবে দাফন হবে কবর হবে আল্লাহর হাবিব বলেছেন কেহুর কারো যদি কবর এখানে হয় তাহলে আমি কে আমতের ময়দানে তার জন্য সাফাত করে আমি তাকে জান্নাতে নিয়ে যাব। এত বড়ো ফজিলতের কথা দেখে আত্মীয় স্বজন সবাই মিলে সিদ্ধান্ত নিল না আমার কারো বাবা কারো দাদা কারো ভাই তার কবরটা মদিনা মোনা হোক যদি সুযোগ পায় যান নাতুল বাকিতে হোক সেখানে দাফন করলো আমি আপনাকে প্রশ্ন করি আপনি মক্কা শরীফে হজের পাঁচগুলো কাজ ফরজ কাজগুলো শেষ করলেন মক্কা শরীফে হজের ওয়াজিব কাজগুলো আপনি শেষ করলেন তো আপনার বাবা তো মদিনা শরীফে আছে রজায় আথারের কথা আপনি বাদেই দেন আপনি কি মক্কা শরীফ থেকে আপনার বাবার কবর জেয়ারতের জন্য মদিনা শরীফ যাবেন না আপনি বলেন আমাকে যাবেন কি যাবেন না সেখানে কি প্রশ্ন আসবে আমার বাবার কবর জ্যারোতে আমি আর কেন যাব যাওয়া কি দরকার কারণ হজের ফরজ অজিত্ত মদিনা শরীফ মক্কা শরীফে শেষ হয়ে গেছে মদিনা শরীফে আমার যাওয়া দরকার নেই বলেন পৃথিবীর কোনো সন্তান তার মনের মধ্যে কে এই কথা আনতে পারবে আপনারা আমার কথার জবাব দেন পৃথিবীর কোন সন্তান যেই সন্তানের যেই সন্তানের অন্তরে পিতামাতার পিতার ব্যাপারে সামান্যতম ভালোবাসা মহাব্বত আছে এবং যেই সন্তান পিতামাতার প্রতি সামান্যতম আবেগ রাখে এবং মনে করে আমার বাবার আমার উপরে আমার বাবার হক আছে ওই সন্তান কি মদিনা মো গিয়ে তার বাবার কবর জেয়ারত করা ছাড়া দেশে ফিরতে পারবে পারবে না এটা তো স্বাভাবিক বিষয় তাহলে যেখানে সন্তানের সাথে এই বিষয় হতে পারে তাহলে সেখানে সরকারি কায়েনাত যিনি হজ আপনাকে শিক্ষা দিলেন আরে বাবা হজ কার থেকে আমরা পেয়েছি রেণি বিশ্বামা বলেছেন খুজু আন্নিমান আছে কেরকম তোমরা হজ কোথায় থেকে শিখবে দেখো আমি কিভাবে হজ করছি আমাকে দেখো আমাকে যেভাবে হজ করতে দেখবে তোমরা ঠিক হজের কাজগুলো বলেন। তাহলে হজের কাজগুলো তো তোমাকে সরকার শিক্ষা দিলেন হজের কাজগুলো তো আমাকে রবি মুস্তফা মা শিক্ষা দিয়েছেন তো তিনি হজের কাজগুলো শিক্ষা দিয়েছেন আর ফরজ ওয়াজিবগুলো মক্কা শরীফে রেখে দিলেন মদিনা শরীফে তিনি চলে গেলেন হিজরত করে মদিনা শরীফে চলে গেলেন মদিনা শরীফে হজের কোনো ফরজ আর ওয়াজিব রাখেন নাই এটার মানে কি এটা হজের কাজগুলো করার পরে যার উসিলে আমি হজ পেয়েছি যার উসিলে আমি ইমান পেয়েছি যার উসিলে আমি কোরআন পেয়েছি যার উসিলে আমি ইসলাম পেয়েছি যার উসিলে আমি সব পেয়েছি আমি তার দরবারে হাজিরা দিব না এটার অর্থ কি এটা দাঁড়ায় বলেন বলুন সরকারের দরবারে হাজিরে দেওয়া এটা উম্মতের উপরে দায়িত্ব না বরং হজের কাজগুলো হজ হচ্ছে উম্মতের উপরে ফরজ অথবা যারা নফল করে তাদের উপরে নফল আর রোজায় আয়ারত করা রহমতুল্লাহ আলমিনের দরবারে উপস্থিতি দেওয়া এটা আমলের বিষয় না এটা হচ্ছে জন্য ইমানের বিষয় ঠিক কিনা বলেন ও এটা আমলের একটা অংশ এটা আমলের বিষয় আর সরকারের দরবারে হাজিরে দেওয়া এটা হচ্ছে ইমানের বিষয় এই জন্য কোন মুসলমান যার অন্তরের মধ্যে সামান্যতম ইমান আছে যার অন্তরের মধ্যে সামান্যতম হুব্বের আসুল আছে আল্লাহ হাবিবের প্রেম ভালোবাসা যার অন্তরের মধ্যে সামান্যতম আছে কোন মুসলমান এটা বলতে পারবে না হজের পরে আমাকে মদিনা মুনাম্বরায় যাওয়া দরকার নাই ঠিক কিনা বলেন কোন মুসলমান এটা বলতে পারে না কেউ যদি এটা বলে মনে রাখবেন তার ইসলাম নিয়ে প্রশ্ন আছে তার ইমাম নিয়ে প্রশ্ন আছে তার অন্তরের মধ্যে নেফাকি ঢুকে গেছে তার অন্তরের মধ্যে নবীর জায়গা নাই ঠিক কিনা বলেন কোন মুসলমানের অন্তরে যদি নবীর জায়গা না থাকে তার মানে তার অন্তরের মধ্যে ইমান নাই আমি কি কথাগুলো বানিয়ে বললাম এই জন্য প্রিয় নবী সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন শোনো শহীদ বুখারির হাদিস বিশুদ্ধ হাদিস আল্লাহর হাবিব বলেছেন শোনো আমার উম্মত ও ইন্নাল ইমান কেমা তা আজিরু কেমা তা আজিরুল হাইয়ু ফি আউ ইহরিহা শোনো আখরি জাবানায় যে জামানায় আমরা চলে আসছি এবং এরপরে যে জাবানাগুলো আসবে সবগুলো আখরি জামানা মানে শেষের দিকে এখন আমরা চলে আসছি তো আখরি জামানায় ইমান এবং যারা প্রকৃত ইমানকে তাদের অন্তরের মধ্যে ধারণ করে তারা ইমান নিয়ে বসবাস করার জন্য নিরাপদ কোনো জায়গা পাবে না যেখানে যাবে সেখানেই ফেতমাহ যেখানেই যাবে সেখানে অশান্তি যেখানেই যাবে সেখানে বিশৃঙ্খলা যেখানেই তারা যাবে শান্তি নাই বিশৃঙ্খলা শুধুমাত্র হত্যাযজ্ঞ বিশৃঙ্খলা এটা সেটা পাপ সব কিছু পুরা সমাজ নষ্ট হয়ে গেছে দিন ধর্ম চর্চা নষ্ট হয়ে গেছে সামাজিক জীবন সব কিছু নষ্ট হয়ে গেছে তখন এই ব্যক্তিগুলো তাদের ইমান নিয়ে কোথায় পালাবে কোথায় গেলে ইমান বাঁচাবে তারা সারা পৃথিবী ঘুরবে যে কোন দেশে কোন জায়গায় গিয়ে আমি আমার ঈমান নিয়ে নিরাপদে থাকবো কোথাও জায়গা পাবে না একমাত্র শেষ পর্যন্ত মদিনা মোনাম তারা জায়গা পাবে কেয়ামত পর্যন্ত মদিনা মোনাম ওয়ারা শুধু একমাত্র জায়গা যেই জায়গায় মানুষগুলো ঈমান নিয়ে সুন্দর মতো থাকতে পারবে হেফাজতের সাথে থাকতে পারবে সোভাহ আনল্লাহ এই জন্য আল্লাহাবি বলছেন আখারি জামানের মানুষগুলো যখন মান নিয়ে ছুটাছুটি করবে কোথায় গেলে নিরাপদে থাকবে কোথাও যখন না পাবে নিরাপদাস্ত্র হিসাবে তারা আমার কতম মুবারকে মদিনামনা রজে আথারে চলে আসবে সোহানাল্লাহ যেভাবে সাপকে যখন সাপ বা গুসাপ এটাকে যখন ধাওয়া করা হয় এটা যখন তার গর্ত থেকে বের হয় এটাকে যখন কেহ মারার জন্য ধাওয়া করতে থাকে দেখা যাবে সে যখন কোথাও আপনার বাঁচার জায়গা না পায় তখন সে তার গর্তের মধ্যে লুকায় তো ঠিক ইমান তাড়াতাড়ি কোথাও জায়গা পাবে না আমার মদিনায় চলে আসবে এই হাদিস থেকে হাদিসের স্কলারগণ সহজে যেই কথাটা বলেছেন যেটা আপনারাও বুঝতে পারেন শেষ পর্যন্ত ইমানের বাড়ি হবে কোথায় মদিনা মোনা ইমান রক্ষা হবে মদিনা মোনাবারা কারণ যিনি ইমানের দাওয়াত নিয়ে এসেছেন ওনার কাছেই তো ইমানের ইমান সবচেয়ে নিরাপদ নিরাপদ আশ্রয় এই জন্য শেষ পর্যন্ত ইমান সেখানে গিয়ে নিরাপদ হবে যারা প্রকৃত মুসলমান সেখানে গিয়ে তারা শেষ পর্যন্ত নিরাপদ হবে এই জন্য হাদিস ইস্কুল আরগন বলেছেন ইমানের বাড়ি হচ্ছে মদিনা এখন আপনি কিসের মোমেন বলে দাবি করেন আমি মোমেন বলে দাবি করব। অথচ হজের সফরে গিয়ে আমি আমার ইমানের বাড়িতে যাব না এটাকে হতে পারে বলেন হতে পারে না এজন্য আমি জানি না এই কথাগুলো কিভাবে আসে এগুলার দিকে আপনারা কান দিবেন না আমরাও কান দিব না আমরা হজে যাব যারা আল্লাহ যাদেরকে তাহফিক দান করে হজ করার ওমরা করার আমরা যখন হজ এবং ওমরার কাজ সমাপ্ত করব। আমরা যদি ইতিমধ্যে রওজা আথারে গিয়ে না থাকি তাহলে কাজগুলো সমাপ্ত করার পরে রওজে আথাহারে আমরা উপস্থিতি দিয়ে সরকারের দরবারে আমরা সাফাত কামনা করব ওসিলা কামনা করব। কারণ ইতিমধ্যেও আমরা ওমরা করেছি হস করেছি আমাদের কাজগুলির মধ্যে ভুল ভ্রান্তি ছিল আল্লাহর হাবিবের দরবারে এসে যখন আল্লাহর কাছে ইস্তেকফার করব আল্লাহর হাবিবের সাফাতের উসিলায় আল্লাহ আমাদের হস্কও কবুল করে নেবেন ওমরাকে কবুল করে নেবেন ঠিক কি বলেন আল্লাহর হাবিবের উসিলা সারা কি পার পেতে পারবেন বলুন কোন উম্মত পারবে পারবে না কোন উম্মত সরকারে কায়নাতের সাফাত ছাড়া একজন উন্মত জান্নাতে যেতে পারবে না একজনও না কোনো সুযোগ নাই সরকারে কায়নাতের সাফা ছাড়া নিরাপত্তা নাই পারবে না সরকারে কায়নাতের দরবারে যেতেই হবে এটা হজের মৌসুমে যান অথবা ওমরা করতে যখন যাবেন তখন অথবা অন্য সময় সরকারে কায়নাথের দরবারে হাজিরে দিতেই হবে এছাড়া বিকল্প কোনো কিছু নেই আর যাদের সামর্থ্য নাই সেখানে যাওয়ার আল্লাহর দরবারে বলতে থাকবে আল্লাহ আমাদেরকে আপনি যাওয়ার তৌফিক দান করেন আর আপনি যদি যেতেও না পারেন আপনি দুরুদু সালাম এমনভাবে পড়তে থাকবেন মনে করবেন যে আপনি সরকারের কায়নাতের দরবারই আছেন আল্লাহ কবুল করে নিবে আল্লাহজন আমাদেরকে কবুল করেন আল্লান আমাদেরকে বারবার রসদা আঁথার তৌফিক দান করেন আল্লাহ